কর্মকাণ্ডে পা দেবেন না আর কোনো অপরিচিত ব্যক্তিকে অনলাইনে বন্ধু বানাবেন না দয়া করে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ঐক্যবদ্ধ আমাদেরকে সহযোগিতা করুন আমাদের সঙ্গে আপনারা থাকবেন কিনা সুন্দর একটা পরিবেশ এবং আমাদের অধিকার বক্তব্য জানানোর জন্য আপনারা দিয়েছেন সমস্ত মুসলিম ভাইরা তারা আমাদের এই কার্যক্রমকে বাধাগ্রস্ত না করে সহযোগ দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের সভা সমাপ্ত ঘোষণা করছি